দিচ্ছে।
ভিডিওটা গোল হয়ে গেছে কেন?
এই যে লাইটটা কম আছে ওই জন্যে। আমরা লাঞ্চে ডিনার করতে যাচ্ছি বন্ধুরা, ডিনার করতে যাচ্ছি। প্রচুর ঠান্ডা। আমাদের রুমের নিচেই আমাদের ডিনারের ডাইনিং হল, সেখানে যাচ্ছি। ও কি ঠান্ডা। এগুলো হচ্ছে এই হোমস্টেটার ডগি। চলো দেখাই তোমাদের। এই দেখো ডগিগুলো দেখো। আমার ফোন কাঁপছে, দেখ হাতে ঠক ঠক করে হাতে ফোন কাঁপছে। এই আমরা চলে এসেছি ডাইনিং রুমে।
अस्ति नानी, यसमा उयो पानी त्यो मेरो फोन तान्दा नि भाइ, त्यो टेबलको चाहिँ ल्याइदियो।
এই তো বসে বসে।
नानी, अलिकति यो भयो त।
यो कप कसको तेरो हो?
বাবারে কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, একটু বন্ধ করে দিই, বন্ধ করে দিই, প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে।
तपाईँको कप छोडिदिए
ও বুম্বাও খাচ্ছে,
এত মাত্র গাড়ি
হ্যাঁ
होइन, यो प्लेटमा दिनु न भाइ, उतापट्टिबाट प्लेट ल्याएर यो प्लेट।
মাইকে ওর বাবা আর ওর মেশো রেখেছে মাইকে। ও আমরা খেয়ে উপরে গেলে তারপরে ওরা দুজন এসে খেয়ে যাবে, কারণ ওকে না সামলালে খাওয়া যাচ্ছে না, ওই জন্য মাইকে একজন সামলাচ্ছে। এই দেখো আমরা বসে পড়েছি। এই যে আমার বরকা।
কেমন লাগছে বাবা?
ঠান্ডা আছে বাবা? কি কেমন লাগছে ঠান্ডাটা বাবা?
ভালো।
হ্যাঁ ঠান্ডাটা কেমন লাগছে, ভালো না খারাপ?
ভালো। ভালো।
ভালো।
হ্যাঁ।
अस्ति नानी, राइस खनेर देऊ यो।
চলো খেয়ে নিই আমরা।
त्यो म यत्रो
কি জানি জানি না কার কার রুটি বলেছে জানি না। আজ কি খাবি, রুটি না ভাত? রুটি। বুম্বা তো ভাত খাবে।
আমি ভাত খাবো।
ভাত খাবে? আচ্ছা। দেখো ফ্রেন্ডস, রুটি একদম গরম গরম, আর আছে চিকেন, আলুর তরকারি, পাঁপড়, আচার।
কাপড় দাও।
ওই যে ওখানে বানাচ্ছে একদম বানিয়ে দেখো, কড়াইয়ে বানিয়ে বানিয়ে দিচ্ছে। বুম্বা খাচ্ছে। গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো উঠে পড়েছি ঘুম থেকে, আর বুম্বা এখনও ঘুমোচ্ছে। আমি উঠলাম, এখনও ব্রাশ করিনি। তোমাদের সাথে গুড মর্নিংটা বলিনি, গলাটাও ভারী হয়ে গেছে। দেখো এটা পরে শুয়েছিলাম, প্রচণ্ড ঠান্ডা হাওয়া, প্রচণ্ড, মানে কাঁচের জানলা না, কাঁচের জানলাগুলো থেকে হাওয়া আসছে, কিন্তু ভালো ঘুম হয়েছে। এই দেখো আমার কথা শুনে বোম্বা উঠে পড়লো। দিয়ে এখন ব্রাশ ফ্রাশ করি, করে তারপরে আমরা বেরোবো। অবশ্যই তোমাদের সাথে নিয়ে যাব, দেখবে তোমরা আমরা কোথায় যাচ্ছি। এখন ব্রাশ ফ্রাশগুলো করে নিই, হ্যাঁ চলো। মর্নিং ফ্রেন্ডস, দেখো চা শেষ হয়ে গেল, চা শেষ হয়ে গেল। তারপরে তোমার সাথে মর্নিং করছি। একবার করেছি সকালবেলা উঠে, তো একদম ব্যালকনিতে রোদ এসছে, দেখো বাইরের ভিউটা, সবাই ব্যালকনিতে বসে আছি। তারপরে এখন সব রেডি ফেডি হয়ে, এই দেখো ওই যে হিয়া, এই যে আমার বোন বোম্বা এখানে বসে আছে। ঘর থেকে বেরিয়েই চাটা রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম। আর ভিউটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, দেখো কত সুন্দর লাগছে না পেছনটা, দারুণ লাগছে। তো চলো, এই কর্তামশাই বসেছে এই যে চেয়ার নিয়ে, এই দেখো। তো চলো বেরোবো, বেরিয়ে আমরা যেখানে যেখানে যাব ঘুরতে তোমাদেরকেও সাথে সাথে দেখাবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। হ্যাঁ দাঁড়াও কাপের সাথে দেখো ফ্রেন্ডস, একটু দেখাই পুরো একটা মাঝখানে, হ্যাঁ মাঝখানে আমাদের যে কটেজ বলবো না, এটা হোমস্টে, সবার বাড়ি করে করে দেখো নিজে হোমস্টে ভাড়া দিয়েছে। দেখো এগুলো অলমোস্ট সবাই হোমস্টেতে ভাড়া দেওয়া অনেকেরই। এই বাড়িটা দুটো নতুন করেছে এরা হোমস্টের জন্যে। এই যে লাল ছাদটা দেখতে পাচ্ছ লাল রঙের, এই যে এরা সব হোমস্টে। আর দেখাই দেখো পুরোটা, দেখো ভিউটা। আর এদিকটা তবু একটু দেখা যাচ্ছে পরিষ্কারভাবে, বাট এই পাশটা পুরো কুয়াশাতে ঢেকে গেছে, এই পাশটা পুরো কুয়াশাতে ঢেকে গেছে।
Good morning.
দেখো এদিকটা পুরো কুয়াশাতে ঢেকে গেছে, এদিকটা দেখানো যাচ্ছে না। ওখানে প্রায় 5খানা পাহাড় আছে পরপর, একটার গায়ে একটা 5টা পাহাড়, পুরো কুয়াশাতে ঢেকে গেছে ওগুলো, বাট এই পর্যন্ত দেখানো যাচ্ছে। দেখো ফ্রেন্ডস, আমরা রেডি, এই যে দেখো, এই শ্রাগটা পরেছি, উলেন শ্রাগ, আর নিচে পরেছি জেগিন্স, জিন্স কাম জেগিন্স, দেখতে পাচ্ছ এই যে জিন্স কাম জেগিন্স, আর ভেতরে একটা উলেন ইয়ে পরেছি, শর্ট উলেন একটা কি বলবো সোয়েটারই বলবো, ছোট সোয়েটার, ভিতরে একটা টপ আছে, আর গলায় এটা নিয়ে নিয়েছি। এটা পঞ্চু কাম মাফলার, পঞ্চুভাবে করাও যায়, মাফলারও পরা যায়। তো এই হলো আমার ড্রেস আজকের। এই যে আমার বোনের এখনো হয়নি, জ্যাকেটটা পরতে তো বাসুদা বারণ করলো, বললো এটা পরো, সেই জন্য এটাই পরে নিলাম। ঠিক আছে চলো। এখনো বোনের মেয়েটার খুব ঠান্ডা লেগে গিয়ে চোখ দিয়ে পিছুটি বেরোচ্ছে, এখনো বোন রেডি হতে পারেনি, মেয়েকে চোখ পরিষ্কার করছে গরম জল দিয়ে। আমরা রেডি হয়ে গেছি, ব্রেকফাস্ট রেডি, ব্রেকফাস্টের জন্য ডাকছে, তো ও রেডি হয়ে যাবে। ওর হাজবেন্ড মানে আমার ভগ্নিপতি গেছে খেতে, ও খেয়ে আসলে পরে ও মেয়ে ধরবে, তারপরে ও যাবে খেতে, কারণ একজন না ধরলে তো খাওয়া যাচ্ছে না না। ওকে খাইয়ে দাইয়ে পরিষ্কার করে জামা প্যান্ট পরাচ্ছে ও, পরিয়ে ও নিজে রেডি হয়ে একবারে যাবে। আমাদের আর হিয়া এখানে বসে বসে সকালবেলা উঠে সানরাইজ তুলেছে, জানো, সকালবেলা উঠে সানরাইজ তুলেছে, নিজে নিজে ব্রাশ করেছে, নিজে নিজে জামা প্যান্ট পরেছে, সব নিজে নিজে করেছে না বাবা? হ্যাঁ হ্যাঁ। এখন বুনু হয়ে গেছে, বুনুকে মা করে, এখন ও বড় হয়ে গেছে। তো চলো, দারুণ দারুণ বাবু, বুম্বু, রাজু, হ্যাঁ ঠিক আছে। ফ্রেন্ডস, আমরা সাইট সিনের জন্য বেরিয়ে গেলাম। চলো দেখো আমাদের গাড়ি এসে দাঁড়িয়ে গেছে, এই যে দুটো গাড়ি দেখতে পাচ্ছ। আর বোন আর বোনের হাজবেন্ড ব্রেকফাস্ট করছে, আর সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে করেছে লুচি আর ঘুগনি, মিষ্টি আর ইয়ে তোমার স্যালাড, মানে একটুখানি ইয়ে দিয়েছে, ব্যাস আচার এটা করেছিল। আমাদের জিজ্ঞেস করেছিল কি করব, ব্রেড খাবো না লুচি খাবো না রুটি খাবো। তো বাচ্চাগুলো সবাই বলেছে লুচি খাবো, তাই লুচি করেছে। জানি না তেলের জিনিস খেয়ে এখন যাবে। তো দেখা যাক কি হয়। জার্নি শুরু হচ্ছে আজকের। এই যে দেখতে পাচ্ছ দুটো গাড়ি দাঁড়ানো, এই যে খেয়ে বেরোচ্ছে, বোনের হাজব্যান্ড খেয়ে বেরোলো। আর আমি অল্পই খেয়েছি, দুটো লুচি খেয়েছি মাত্র, কারণ বেশি খাইনি, কারণ আমার যদিও বমির কোনো প্রবলেম হয় না, কিন্তু বাকিদের হয়। বললাম অল্প অল্প খেতে, একদম অল্প ব্রেকফাস্ট নিতে, কারণ বেশি খেলে পরে যাদের বমির প্রবলেম, গাড়ি এখন চক্কর চক্কর দিয়ে গাড়ি এখন পাক মারবে পাহাড়ি জায়গায়, তো সব বমি করবে। এখন কত বমি করবে তার ঠিক নেই, কিন্তু আমার বমি হয় না, আমার দুই ছেলেরও হয় না, বাকি বোনের হয়, বোনের দুই মেয়ের হয়, আমার হাজবেন্ডের হয়। এইসব বমি মানুষ নিয়ে একসাথে যখন যাচ্ছি জানি না কে কখন বমি করবে। তো চলো দেখা যাক, স্টার্ট করি।
होइन।
বেরিয়ে গেলাম গাড়িতে, এই যে বুম্বা, চলো।
अँ हिँड्यो। तक्दा साइट सिन भयो, तक्दा साइट सिन भयो, तक्दा साइट सिन गर्नुपर्ने भयो भनेको। म उठाइदिउँला नि, के गर्नु हेर्छु भनेको। त्यति भनेको। बहुत बड़ा बड़ा है।
यहाँलाई त्यतिकै खानु मोटा मोटा
लास्टको।
पूरा सिक्किम का पहाड़ है।
হুম,
আমার।
আসো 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 আসো, ব্যাস ব্যাস, ধরে থাকো ধরে থাকো। এই যে আমার বুম্বা, এই যে আমার বুম্বা, পিছনে থাকি পিছনে দাঁড়াও। এই যে আমার বুম্বা, হাত তোলো। হ্যাঁ টকি, মুখ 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 বন্ধ করো, সুন্দর সুন্দর হাসি। হ্যাঁ, ও সানগ্লাসটা বার করে দেওয়া হলো না।
দেখি আমাকে দাও।
হ্যাঁ
দাদা মামির দিকে দেখ।
হ্যাঁ, উঠে গেছি উঠে গেছি উঠে গেছি। এগুলো সব চা, চা, চায়ের আবার ফলও হয়েছে দেখ, চায়ের আবার ফলও হয়েছে। ও মা, মাহি এসছে, দাঁতে দাঁতে ফিডিং বোতল কামড়ে।
চলো, এখানে চা বাগানে বলেছি ভালো নাই।
নজর লেগেছে না আমার রাজ। দেখো ফ্রেন্ড, এখানে সবাই একটুখানি চা কফি খাচ্ছি।
না, আমি শুকনো
এই দেখো আমার ছোটকা খাচ্ছে চা, মুখ দেখায়নি, ঠিক আছে, শুধু চাটা দেখিয়েছি, অনেক জায়গায় দেখা গেছে মুখ একটু একটু, ঠিক আছে।
ওই তো গরম জল ব্যাগে নেই।
এই যে আমার বোম্বা হাতে চিপস নিয়ে বসে আছে। আর দেখো কি সুন্দর, কি সুন্দর ভিউ পয়েন্টটা দেখো, চারিদিকে পাহাড়, চারিদিকে পাহাড়।
এক কাপ গরম জল হলেই হবে।
হ্যাঁ, দাঁড়া দে ন্যাকড়া দে, আমি মায়ের ন্যাকড়া হাত মুখটা মুছি।
ওর বাবা গরম জল আনতে গেছে।
আনতে গেছে?
আর খাবে না, আর খাবে না, এবার তুমি খাও, এখন তুমি খাও। মাই আর খাবে না, ওর পেট ভরে গেছে, পেট ভরে গেছে, পেট ভরে গেছে।
পেট ভরে গেছে তো কি করবে? আরে জোর করে মুখের মধ্যে ফুটে যাবে
চা গাছে গুড়িটা চা খেয়েছি, পাই পাই করে চলছে।
হিয়া তাকাও।
গরম লাগছে উল্টো উল্টো
হ্যাঁ।
একটা জল জল বানিয়ে যাবে।
क्योंकि गैंगटोक, कालिम्पोंग जितना भी गाड़ी है ना, ये रोड जाता है दार्जिलिंग के लिए। अभी हम लोग इधर में था, ये पार्क।
তা তো জানি না।
ऐसे 2-3 मिनट 2-3 मिनट खींचना, देखने में भी अच्छा लगे।
छोटा रंगीत रंगीत बोलता है इसको।
তিস্তা আর ত্রিবেণীর সঙ্গম দেখো, দেখো এদিক দিয়ে তিস্তা ত্রিবেণী,
हाँ, स्पोर्ट का। हाँ, ये बेनी बोलता था ना, इसमें था वो सब वो फॉट के वजह से।
এই দেখো
हाँ, सब
এইটা হচ্ছে ভিউ পয়েন্টে এলাম আমরা।
राफ्टिंग हो रहा था। दे रहा है करने के लिए। हाँ, दे रहा। अभी तो छोटा है ना, अभी हो रहा है।
সব খেতে ব্যস্ত ওখানে, কি কি কিনেছে সব খাচ্ছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও আমি তোমাদের এখানে দেখাচ্ছি। দেখো ত্রিবেণীটা, তিস্তা ত্রিবেণী যে সঙ্গমটা, সেটা তোমাদের সাথে শেয়ার করছি দেখো। আর চলো দেখো খাচ্ছে সব, সব খাচ্ছে। এই দেখো বুঝলি বাবারে কি সুন্দর হাসছে দেখো বোম্বা। ও শোনা, দাদাকে একটা দিবি, দেখ বোমা খায় নাকি, দিয়েছ? এই দেখো এখনই দেখালাম তোমাদের। এই যে, হ্যাঁ তা নিশ্চয়ই থাকবো বাবা।
ডাস্টবিন আছে?
ওই দেখ, ওই দেখ, ওই পাশে।
ওই তো, ওটাই তো বললাম।
পেয়ারাটা খুব সুন্দর লাগলো খেতে, জানো তো, দারুণ লাগলো, সুন্দর ডাসা পেয়ারা। আহা কি গান দিয়েছে দেখো।
দেখো ফ্রেন্ডস, এটা হচ্ছে লামাহাটায় চলে এসেছি। দেখো লামাহাটা এটা। এখন আমরা এর ভিতরে যাব, উপরে একটা ঝিল আছে, সেই ঝিলটাতে যাব। তোমাদের সাথে একটু শেয়ার করছি, দেখো।
अनि त्यो दाले कराइदियो अरे, चाहिँ खानु पाउँदैन भनेर भन्यो अरे कि। अन्त निस्किन्छ अरे हो, निस्किँदाखेरि चाहिँ उकालो उकालो भए चाहिँ हुन्थ्यो, पोखरी साइड भनेर भनिदिनु भनेको। माथि खाएर छ कि अरे के हुँदैन स्पिकरहरू सानो बजाउनु भनेको छोप पनि मान्छे ऊ बुबु हो छिराउने चाहिँ फेरि।
ও, এরা দুজন এইখানে বসে আছে, আমি ভাবলাম অন্য কোনো মানুষ বোধহয়। কারণ ঘোলা ঘোলা আসছে না পিকচারটা।
ওইখানে যেতে হবে, Welcome pine গাছের ওখানে।
কোনখানে? হ্যাঁ যাবো তো। দেখ পিকু, তোকে তুলে দিচ্ছি। ঘোর এদিকে ঘোর। হ্যাঁ তুই ইয়াং ছেলে, তুই যেতে পারবি না?
লাগছে হাইলা।
আমরা ওই বুড়ো মানুষ তাই যাব। আমি বিশেষ করে মিমিম বুড়ো মানুষ না,
ওপর থেকে এলাম আবার খুশিতে উপরে গেলাম, ওখান থেকে আবার ঘুরে এলাম।
তাহলে শরীর পারমিট না করলে যেতে হবে না। আমি যতটুকু যেতে পারবো যাবো, নাহলে চলে আসবো ফিরে।
বাবার কাছ থেকে নিয়ে নে।
তুই আমাকে করছিস, আমি তোকে করছি। হয়ে গেল আমাদের সবার ঘোরা আলটিমেট। আমাদের হোমস্টেতে ফিরে যাচ্ছি। এখনো দিনের আলো আছে, গিয়ে একটু রোদ শোধ সেকবো। আর তোমাদের সাথে মোটামুটি সবটাই শেয়ার করেছি, যতটুকু আমি তুলতে পেরেছি ততটুকু তো তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভালো লাগবে। তো চলো আজকের দিনের মতো এইখানেই এই পর্যন্ত রাখলাম। আবার সন্ধ্যে থেকে কি হবে জানি না, আজকের কি প্ল্যানে কি আছে। তো চলো, টাটা।